আমার মনে হয় শীতকাল আসলে মোটামুটি সবার বাসায় এই পাকোড়াটা তৈরি করা হয়ে থাকে। যারা বাঁধাকপি ভাজি বা রান্না খেতে পছন্দ করে না, পাকোড়া তৈরি করে দিলে তারাও কিন্তু অনেক মজা করে খায়। আজ যেভাবে পাকোড়াটা আপনাদের সাথে শেয়ার করব, এভাবে যদি তৈরি করেন তাহলে ভাজার বেশ কিছুক্ষণ পরও পাকোড়াগুলো মুচমুচে থাকবে। এখানে একটা মিক্সিং বলে প্রথমে আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এরপর এর মধ্যে তিনটা কাঁচামরিচ কুচি, বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এক ইঞ্চি পরিমাণ আদাকে গ্রেটারের চিকন অংশটা দিয়ে গ্রেট করে দিয়েছি। পাকোড়ার মধ্যে আদা কুচি করে দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আমি হচ্ছে আস্ত জিরা এবং ধনিয়াকে শুকনা তাওয়ায় একটু টেলে নিয়ে তারপর একটু আধা ভাঙা করে একটা বোতল ভরে রেখে দিই। যে কোনো পাকোড়া তৈরিতে এটা দিয়ে দেখবেন খুবই ভালো লাগে খেতে। এরপর আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর আধা চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা বাঁধাকপি। এখানে আমি একটা মাঝারি সাইজের বাঁধাকপির অর্ধেকটা পরিমাণ দিয়েছি। এখন স্বাদমতো লবণ আর কিছুটা পরিমাণ গোলমরিচ ক্রাশ করে দিয়ে দেব। গোলমরিচটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। এখন হাত দিয়ে সবগুলোকে কষলিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে করে বাঁধাকপিটা থেকে একটু পানি বের হয়। মেখে নেওয়ার পর দেখুন এই যে বাঁধাকপিটা অনেকটাই কমে গিয়েছে আর এটা থেকে পানি ছেড়ে দিয়েছে। তো আমি প্রথমে হলুদ দিতে ভুলে গিয়েছি, এখন এক চিমটির মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিলে কালারটা খুবই সুন্দর আসে। এখন বাইন্ডিংয়ের জন্য প্রথমে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে এগুলো বাইরের দিকটা অনেক বেশি মুচমুচে হবে, তবে আবার খুব বেশি দিয়ে দিবেন না, তাহলে কিন্তু পাকোড়াগুলো শক্ত হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি এক কাপের মতো বেসন নিয়েছি। বেসন সবসময় একটু চেলে ব্যবহার করা ভালো, তা না হলে এতে ডালের দানাদার অংশগুলো থেকে যায় অনেক সময়। এবারে সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। বাঁধাকপি থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে খুব সুন্দরভাবে এটা মাখা হয়ে যাবে। মেখে নেওয়ার পর পাকোড়ার মিশ্রণটা দেখতে ঠিক এরকম হবে। চুলায় আমি একটা প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখান থেকে একটু একটু অংশ নিয়ে যেভাবে আমরা পেঁয়াজুটা ভাজি করি হাতের মধ্যে একটু চেপে চেপে, সেভাবে হচ্ছে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর যখন পাকোড়াগুলো ছাড়বেন তখন চুলার আঁচ আবার লোয়ার মিডিয়ামের মাঝামাঝি করে দেবেন। একটু সময় নিয়ে ভাজলে পাকোড়াগুলো খুব সুন্দর ক্রিস্পি হয়। দুই সাইডটা যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে বাড়তি তেলটা ঝরিয়ে তুলে নেব। এভাবে করে আমি সবগুলো পাকোড়া তৈরি করে নেব। পাকোড়ার কালারটা দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর এসেছে। আর এটা ঠিক কতটা মুচমুচে হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখন একটা পাকোড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন বাইরের দিকটা মুচমুচে আর ভিতরের দিকটা সফট। আমার মেয়ে খাওয়ার সময় বলছিল, আম্মু এগুলোর টেস্ট তো একদম পেঁয়াজুর মতো। আপনার পছন্দের যে কোনো সস বা চাটনির সাথে পাকোড়াটা পরিবেশন করতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।